পশ্চিম কাটিগড়ার বিশিষ্ট সমাজকর্মী নিরুপম নাথের উদ্যোগে আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের যুব দিবস পালন করা হয়। পশ্চিম কাটিগড়ার রাজপুর খেলার মাঠ সংলগ্ন কমিউনিটি হলে স্বামীজির প্রতিকৃতিতে প্রথমে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পরে স্বামীজির জীবন নিয়ে বক্তব্য রাখেন সমাজকর্মী নিরুপম নাথ, মন্টু অধিকারী, রূপক দাস প্রমুখ। আজকের এই যুব অনুষ্ঠানে পশ্চিম কাটিগড়ার প্রায় 30 থেকে 35 জন যুবক উপস্থিত ছিলেন।
যতক্ষণ পর্যন্ত যুব সমাজকে আমি এগিয়ে যেতে আমি অনুপ্রেরণা দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত, হ্যাঁ, দেশের শান্তির কথা চিন্তাই করতে পারবো না। তাই যুব সমাজকে উনি অগ্রাধিকার দিয়েছেন। আর আমরা মানব সম্পদ আমরা তখনই হই যখন আমরা কিছু করতে পারি। একটা শিশু জন্ম নেওয়ার পর যখন সে কিছু একটা করতে পারবে, তখন সে মানব সমাজে পরিণত হবে। একজন বৃদ্ধ লোককে কিন্তু মানব সম্পদ বলা হয় না, কারণ বৃদ্ধ লোক চাইলেও কিন্তু কিছু করতে পারছে না, কারণ ওনার কাছে সেই শক্তিটুকু নেই। যুব সমাজের কাছে শক্তি আছে, ঈশ্বর শক্তি দিয়েছেন, সবকিছু দিয়েছেন, আমরা চেষ্টা করলে সবকিছুই করতে পারি। তো দীর্ঘ দীর্ঘ আমি বিশেষ কিছু বলবো না, কারণ অনেকের বলার আছে এখানে। স্বামীজি সম্পর্কে কি বলবো, ওনার সম্বন্ধে সেই কিছু বলার আমার ক্ষুদ্র জ্ঞানের সেই পরিসর নেই কিছু বলার। তবুও দু চারটি কথা বলছি। তো ওনার জন্ম হয়েছিল 1863 ইংরাজি 12 জানুয়ারি, আজকের দিনে 12 জানুয়ারি জন্ম হয়েছিল। কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম হয়েছিল। তো জন্মের পর থেকে ওনার সেই ধারণা ছিল, উনি ছিলেন চঞ্চল প্রকৃতির। চঞ্চল যারা থাকে তারাই জীবনে কিছু করতে পারে, আর যারা একদম নিরিবিলি থাকে এরা কিছু করতে পারে না। কারণ মস্তিষ্কে অনেক কিছু আছে, কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করতে হলে কি সেই ভাব থাকতে হবে। তো যারা চঞ্চল আছে তাদের মধ্যে খেলবো, হ্যাঁ, ওটা করবো, ওটা করবো, কিছু বিরোধিতা করবো, এটার একটা সাংঘাতিক একটা তাদের মধ্যে একটা আকর্ষণ থাকে। ওনারও সেরকম ছিলেন উনি। উনি সবসময়, হ্যাঁ, কিভাবে নিজেকে সবসময় সমাজের সঙ্গে জড়িত রেখে আজকে উনি এই উন্নতির শিখরে গিয়ে পৌঁছেছেন। তো উনি কি করেছিলেন, একবার শিকাগো ধর্মসভায়, সবাই জানে বিশ্বের মধ্যে একটা বিরাট একটা ধর্মসভা হয়েছিল, সবার জানা আছে এটা, ছোটবেলা আমরা পড়াশোনা করেছি বা এখনো সবাই অধ্যয়নরত আছি।
আমরা পালন করি। তো আজকের এই দিনটারে আমরাও পশ্চিম কাটিগড়া যারা আমরা ভাইয়েরা আছি, আমরা আজকে এটারে অবজার্ভ ডে হিসাবে পালন করব। তো প্রথমত আমি আজকের এই সুন্দর লগ্নে আমরা মন্টু দা, আমরা দাদা শিক্ষক, তাহলে আমি আমার চেয়ারে এসে বসার জন্য অনুরোধ করছি। আপনি সিস্টেম আছে না? আও না, সিস্টেম আছে।
তারপর আমাদের মধ্যে খুব অ্যাক্টিভ আমার ভাই, ছোট ভাই, আমার রূপক, রূপককে আমি আসন গ্রহণ, আর আও না, বলুন। আও। আচ্ছা, আও না। আইতে লাগে না। আমি আসন গ্রহণ করার জন্য আমি সুব্রতকে অনুরোধ করছি। সুব্রত, আইও। একটা চেয়ার দিলেই হবে। আজকে আমরা জানি, আমি তো আগেই বলছি যে আমরা কেনে এটা করলাম। আমরা আজকে জানি যে আমরা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে যদি যুবকরা লাগি যে চিন্তা করছে, যুবকরা আগে বাড়াইবার লাগি চিন্তা যদি কেউ করছে, তো একটি মাত্র কারণ হলো আমরা স্বামীজিয়ে যুবকরা অনুপ্রেরণা দিছেন, যুবকরা আগে বাড়তে কিভাবে সামাজিক স্তরে আগে বাড়া যায়, সামাজিক স্তরে কিভাবে উন্নতি করা যায়, মানে এটার পিছনে তাইন সবচেয়ে বেশি তার অগ্রাধিকার আছে। তো এরই কারণে আজকে আমরা এখানে সবই সমাবেত হয়েছি। তার আজকে জন্মদিন উপলক্ষে তানরে আমরা একটু স্মরণ করবো, তার প্রতিকৃতির মধ্যে আমরা মাল্যদান করবো, তার প্রতিকৃতির মধ্যে আমরা ফুল দিয়ে তানরে আমরা শ্রদ্ধা নিবেদন করবো। প্রথমত আমরা প্রদীপ প্রজ্বলন হইব, তারপরে আমরা তার প্রতিকৃতির মাঝে মাল্যদান করবো, ফুল দিব। তো প্রথমত আমি আমার দাদা মন্টু দারে কইবো, আমরা সবাই সঙ্গে মিলিয়ে আমরা প্রতিকৃতির মাঝে মাল্যদানটা করবো। সবাই।
না, না, আর নাই এদিকে।